আল্লাহর হাবিব বলে, যারা এই জবান দিয়ে আমি আল্লাহর প্রশংসা বলবে আলহামদুলিল্লাহ, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার নামে মিজানের পাল্লা নেকি দ্বারা পরিপূর্ণ ভরিয়া যায়। সুবহানাল্লাহ। তাকবীরু মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর যারা আল্লাহু আকবার তাকবীর দেয়, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, এই ঘোষণা যেই বান্দা করবে, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, ও পয়গম্বর তাকে সুসংবাদ শোনায়া দেন, যে বলে দেন তার জন্যই ফাঁকা জমিন আর আসমানটা পুরোই নেকি দ্বারা ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, যদি এভাবে আল্লাহর প্রশংসা আদায় করা যায়, আমারই লাভ, আমারই লাভ। কেমন লাভ? মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের শেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটু পড়েন জবান করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ও কলিজার টুকরো যুবক, ও ঢাকাবাসী ভাই, বয়ান শুনতেছেন, আম্মা জান বয়ান শুনতেছেন, একটু দিলের কান লাগায়া শুনেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটো কালিমা এমন আছে গো, যা জবানে অতি হালকা কিন্তু মিজানের পাল্লায় অতি ভারী। সুবহান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্সের আওয়াজ হালকা দিন, একটু কমায় দেন। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان.
وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম মোহাব্বতের সহিত পড়ি, আল্লাহর রহমত 10 গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। একটু রিবাব বাড়াই নে। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে চাও যদি ভালা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বাজান জান্নাতের ময়দান এটা, যে এক হাত আগলো সে জান্নাতের দিকে এক হাত আগলো, আল্লাহ রসুলের ভাষা। ফাঁকা রেখে শয়তানকে জায়গা দেওয়া যাবে না। আমি বেশি সময় আপনাদের কষ্ট দিব না, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ ছেড়ে দেবো। অতএব শয়তানকে জায়গা দিন না। রাসূলের সুন্নাহ অনুযায়ী, আদব অনুযায়ী দিনে মোজাকারা একটু করতে হয়, তাই করি। আর দোয়া নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। আপনার আগাই বসেন, জিকিরের সাথে সাথে আগাই বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী, ও নাম বিনে পরকালে, ও নাম বিনে দু জাহানে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জয়নারায়ণপুর কেন্দ্র জামে মসজিদ ও নূরে মদিনা হাফেজিয়া মাদ্রাসা এবং যুব সমাজের উদ্যোগে 27 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার মোহতারাম মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে ও বিভিন্ন জায়গা থেকে আগত জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, আমার সামনে উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, আমার সমবয়সী বন্ধুগণ ও স্নেহের ছোট্ট ভাই, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর আদায়ার্থে আমরা সকলেই দিলের স্থল থেকে মালিকের দেওয়া জবান দিয়ে, মালিকের দেওয়া আওয়াজ দিয়ে সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম সৈয়দুল মুরসালিন সাকে কাউসার আফতাবে নবুয়া শাফিয়ে মুজনিমিন আখিরে নবুয়া আখিরে নবুয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বোপরি শুকুর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, অর্থ, সময়, পরামর্শ দিয়ে উপস্থিত হয়ে মাইক প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে যারা আয়োজন করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, শ্রমিক, ব্যবসায়ী, সর্বশ্রেণীর লোক, আম্মায়ে মাসাজিদ, তাদের এই খেদমতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পরিপূর্ণ শান্তি এবং আখিরাতে পরিপূর্ণ মুক্তির ব্যবস্থা করে দেন। সকলে বলেন আমিন। আমি আপনাদের সম্মুখে বসেছি শুধু দোয়া নেওয়ার জন্য, আর অল্প কিছু কথা বলেই দোয়া করে ইনশাআল্লাহ আমরা যার যার গন্তব্যে চলে যাব। আমি যে আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে আর যে হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি অসংখ্য হাদিস থেকে, এই হাদিসে আর আলো আয়াতের আলোকে কিছু কথা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। থাকবেন তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন না হাত দেখেন তো। থাকবেন সবাই? থাকবেন কারা কারা? নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাহফিলের আয়োজন করেছেন অনেক কষ্ট করে। এক একজন আলেম থেকে এক একটা কথা যদি ধরে রাখেন তা আলেমের জীবনও সার্থক হবে ইনশাআল্লাহ, আলোচকের এবং যারা শুনবেন তাদের জীবনও সার্থক হবে, এই মাহফিলও সার্থক হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি সূরাতুল মুলকের একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যিনি তোমাদেরকে মৌত ও হায়াত সৃষ্টি করেছেন, যিনি মৌত ও হায়াত সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কি করার জন্য? কে তোমাদের মধ্যে আহসানু আমালা, কর্মের দিক দিয়ে উত্তম হয়, কর্মের দিক দিয়ে আমলের দিক দিয়ে উত্তম আমল করে। ওয়া হুয়াল আজিজুল গফুর, আল্লাহ রব্বুল আলামিন মহাপরাক্রমশালী ও ক্ষমাশীল। সুবহানাল্লাহ। তাহলে আয়াতের মধ্যে আকসার আমালা বলেন নাই, অধিক আমল তা বলেন নাই, আহসানু আমালা, কার আমল সুন্দর হয়, কার কর্ম সুন্দর হয় সেটা বলেছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? এবার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চেহারা দেখেন না, তোমাদের সম্পদ দেখেন না, কিন্তু দেখেন দুইটা জিনিস। কয়টা জিনিস জোরে বলেন? অন্তর ও আমাল। কি দেখেন? অন্তর ও আমাল। আমি বক্তা সাহেব কোন নিয়তে বয়ান করতেছে আল্লাহ জানে কি জানে না? আপনি শ্রোতা কোন নিয়তে বয়ান শুনতেছেন আল্লাহ জানে কি জানে না? আল্লাহর কাছে দোয়া করি, ও মালিক, তুমি বক্তা ও শ্রোতার মধ্যে পরিপূর্ণ ইখলাস দান করো। সকলে বলেন আমিন। দোস্তে আমার, আয়াত আর হাদিসের অনুবাদ শুনলেন, এবার কিছু অনুবাদ। তাহলে আমাদের উত্তম আমল কর্মটাকে উত্তম করার কথা আল্লাহ বলেছেন, কথা বলেন ঠিক কি ঠিক না? এ নবীর উম্মতের দল, বয়ান যতক্ষণ বন্ধু শুনবে সুবহানাল্লাহর আওয়াজ দেয়া যাবে নি? দেয়া যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুবহানাল্লাহর আওয়াজ দিবে গো, আত-তাসবিহু নিসফুল মিজান, তার নামে মিজানের পাল্লা নেকি দ্বারা অর্ধেক ভরিয়া যায়। সুবহানাল্লাহ। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আল্লাহর হাবিব বলে, যারা এই জবান দিয়ে আমি আল্লাহর প্রশংসা বলবে আলহামদুলিল্লাহ, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার নামে মিজানের পাল্লা নেকি দ্বারা পরিপূর্ণ ভরিয়া যায়। সুবহানাল্লাহ। তাকবীরু মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর যারা আল্লাহু আকবার তাকবীর দেয়, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, এই ঘোষণা যেই বান্দা করবে, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, ও পয়গম্বর তাকে সুসংবাদ শোনায়া দেন, যে বলে দেন তার জন্যই ফাঁকা জমিন আর আসমানটা পুরোই নেকি দ্বারা ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, যদি এভাবে আল্লাহর প্রশংসা আদায় করা যায়, আমারই লাভ, আমারই লাভ। কেমন লাভ? মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের শেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটু পড়েন জবান করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ও কলিজার টুকরো যুবক, ও ঢাকাবাসী ভাই, বয়ান শুনতেছেন? আম্মা জান বয়ান শুনতেছেন? একটু দিলের কান লাগায়া শুনেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটো কালিমা এমন আছে গো, যা জবানে অতি হালকা, কিন্তু মিজানের পাল্লায়।